এই গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকবে উনআশি লেভেল গোল্ডেন প্রোফাইল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে দশটি ম্যাক্স, একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, এবং বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে অ্যান্ড ছয়শো পঞ্চাশের মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরানো এলিট পাসের বান্ডেল থাকবে। সাথে একশো চল্লিশের মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ সব অ্যানিমেশন থাকবে। সাথে ফিমেল কালেকশনটা অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গাইস, আমার main channel F F Zahid গেমারে কিন্তু অলরেডি এক লাখ চার হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো আমার মেইন চ্যানেলে এক লাখ পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো এবং ওই একই দিনে তোমাদের জন্য টুর্নামেন্টের ব্যবস্থা করব, যেখানে ফ্রিতে জয়েন করতে পারবে এবং উইনারদের জন্য ডায়মন্ড গিভওয়ে থাকবে। তো তোমরা যারা আমার মেইন চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে রাখোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিও। আমার মেইন চ্যানেলের লিঙ্কটি কমেন্ট বক্সে পিন করে রাখবো। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে উনআশি অ্যান্ড লাইক হচ্ছে বত্রিশ হাজার এবং গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভো গান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট ষোলোটি ইভো গান থাকবে, তার ভিতরে দশটি ম্যাক্স, একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, এবং বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এমফোরান ইভোটি ছয় লেভেল থাকবে, একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ড্রাগন একে থাকবে, সর্বমোট বিশটি স্কিন। এম চোদ্দো নয়টি স্কিন, স্কার টাইটান স্কার পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে এবং কুপিট স্কার থাকবে, সর্বমোট ষোলোটি স্কিন। গ্রোজা চার লেভেলের ইভো থাকবে, সর্বমোট আটটি স্কিন। ফামাস ইভোটি পাঁচ লেভেল করা, সর্বমোট চোদ্দোটি স্কিন। এক্সএম এইট ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। এন নাইন ফোর ইভোটি চার লেভেল করা, সর্বমোট দশটি স্কিন। অগের এগারোটি স্কিন, প্যারাফল নয়টি স্কিন, কিংফিশার ছয়টি স্কিন এবং জি থার্টি সিক্স তিনটি স্কিন। এসকেজ নয়টি স্কিন, ড্রাগন আপ পাঁচটি স্কিন, উডপেকার ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট ষাটটি স্কিন এবং এসিডটি ছয়টি স্কিন। এম টু ফোর নাইনের আটটি স্কিন, এম সিক্সটি এগারোটি স্কিন, কডের একটি স্কিন। ইউএমপি ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট বিশটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ষোলোটি স্কিন।
বিএসএস ছয়টি skin, M P forty cobra max থাকবে, সাথে নূতন এভোটি চার লেভেল করা এবং হলুদ পোকাটি পেয়ে যাচ্ছি। সর্বমোট ষোলোটি স্কিন। পি নাইনটি এগারোটি স্কিন, থমসনের ইভোটি ম্যাক্স থাকবে, সাথে এই নূতন স্কিনটি পেয়ে যাচ্ছি। সর্বমোট নয়টি স্কিন, ভেক্টর পাঁচটি স্কিন, ম্যাক টেন পাঁচটি স্কিন, বিজন একটি স্কিন, এম টেন পুরনো ইভোটি ম্যাক্স থাকবে এবং নূতন ইভোটি চার লেভেল করা, সাথে ইনকিউবেটর একটি স্কিন পেয়ে যাচ্ছি। সর্বমোট চোদ্দোটি স্কিন, এসপাস এগারোটি স্কিন, টু শটার এভোটি ম্যাক্স থাকবে, সাথে অন পাঞ্চ এবং ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছি। সর্বমোট ষাটটি স্কিন, ম্যাক্স সেভেন নয়টি skin, A W M Kar ninety eight M eight two B সবগুলোই ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস, এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট ষোলোটি এভো গান, তার ভিতরে অলমোস্ট এগারোটি ম্যাক্স এবং লেভেলটাও হাই, উনআশি লেভেল গোল্ডেন প্রোফাইল। অ্যান্ড এখানে কিন্তু নয়টি ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছি এবং গ্রেনেড স্কিন থাকবে আটাত্তরটি, সাথে ওয়াল স্কিন থাকবে উনপঞ্চাশটি এবং ড্রেস কালেকশনটা কিন্তু অসাধারণ থাকবে। তো সব মিলিয়ে কিন্তু পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এবারে ড্রেসগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি থাকবে। আর্টিক ব্লুর হেয়ারটি পেয়ে যাচ্ছি। সাদা চুলের জুটি হেয়ারটি থাকবে। এটি একটি ইনকিউবেটর হেয়ার, এটি একটি পুরনো এলিট পাসের হেয়ার, এটিও একটি ইনকিউবেটর হেয়ার। আয়রন ব্লেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি। সিজন টু এর ক্যাপটি থাকবে, ব্রেক ডান্সার হেয়ারটি সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো ছিল, বাট ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য কিন্তু ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। ব্রেক ডান্সার বান্ডেলটি পেয়ে যাব, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি incubator top bundle. Electric shock বান্ডেলটি পেয়ে যাচ্ছি। আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল। এই বডিটি পেয়ে যাচ্ছি। সিজন টু এর বান্ডেলটি থাকবে। ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি। র্যাম্পেজ বান্ডেলটি থাকবে। কোবরা বান্ডেল পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটিও পেয়ে যাচ্ছি, এটিও থাকবে।
এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, বানি বান্ডেল থাকবে, আয়রন ব্লেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। তো গাইস এখানে সর্বমোট ছয়শো একত্রিশটির মতো ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছি, অনেকগুলো জার্সি পেয়ে যাচ্ছি। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নেব। অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। অ্যান্ড এখানে অনেকগুলো ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্ট থাকবে। সর্বমোট চারশো একষট্টিটির মতো প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে শুজ কালেকশনগুলো দেখে নেব। গাইস এখানে কিন্তু চারটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছে এবং অন্যান্য অনেকগুলো বান্ডেল থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। দশটি ম্যাক্স ইমোট সহ love emote, rose emote, sad emote, chair emote, গাড়ির ইমোট, জান্ডা ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট একশো উনচল্লিশটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ দশটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর সুন্দর দশটি অ্যানিমেশন থাকবে এবং তিনটি অসাধারণ লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে। নূতন যে লুক চেঞ্জার অ্যানিমেশন সেটিও কিন্তু পেয়ে যাচ্ছি। অ্যান্ড মেডিকেট করার, জাম্প করার অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো। সো গাইস ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। অ্যান্ড নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানিয়ে যাবে, আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। আজকে কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।